নমস্কার বন্ধুরা, welcome to my channel Titlir recipe. নিরামিষ দিন মানেই বড় চিন্তার ব্যাপার। লাঞ্চে মেয়েকে কী দিলে যে সে পেট ভরে খাবার খাবে এটাই ভেবে পাচ্ছি না। তাই ভাবলাম মিষ্টি মিষ্টি ঝরঝরে পোলাও বানিয়ে ফেলি। আজ খুব সহজ পদ্ধতিতে আপনাদের পোলাও বানিয়ে দেখাবো, যা আপনারা খুব সহজেই বাড়িতে বানিয়ে নিতে পারবেন। প্রথমে আমি 500 চাল ভালো করে ধুয়ে একটি ছাঁকনির মধ্যে ঝরিয়ে রেখে দিয়েছি। এটি মোটামুটি আধ ঘন্টা আগে আপনি করে রেখে দেবেন, তাতে চালগুলো থেকে ভালো করে জলগুলো ঝরে যাবে। এবার একটি পাত্রের মধ্যে আমি চালগুলো নিয়ে নিলাম। এবার এর মধ্যে পরিমাণ মতো লবণ, হলুদ, এলাচ ও দারচিনির গুঁড়ো, জায়ফল ও জয়িত্রীর গুঁড়ো দিয়ে দিলাম। আর দিয়ে দিলাম 1 থেকে 1.5 চামচ মতো ঘি। এবার চালটাকে ভালো করে মেখে নিতে হবে। এমনভাবে মাখতে হবে যাতে চালের প্রত্যেকটি দানার মধ্যে এই মশলাগুলো পৌঁছে যায়। চাল মাখা হয়ে এলে একটা কড়াইয়ের মধ্যে সামান্য সাদা তেল গরম করে নিচ্ছি। এবার তাতে কাজু বাদামগুলো আমি ভেজে তুলে রাখব। এবার ওই তেলের মধ্যেই আমি কিশমিশগুলো ভেজে নিচ্ছি। কিশমিশগুলো মোটামুটি ফুলে একটু বলের মতো হলেই তুলে নিতে হবে। কাজু ও কিশমিশ দুটোই ভাজা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে 1 থেকে 1.5 চামচ ঘি ও সামান্য সাদা তেল আমি গরম করে নিচ্ছি। এবার ফোড়নে দিয়ে দিচ্ছি দুটো এলাচ, দু টুকরো দারচিনি, দু টুকরো লবঙ্গ ও সামান্য জিরে আর একটা তেজপাতা। ভালো করে ফোড়নটি লাল হয়ে এলে এবার আদা কুচি ও লঙ্কা কুচি তেলের মধ্যে দিয়ে দিল। সুন্দর একটি গন্ধ বেরোলেই মেখে রাখা চালগুলো আমি তেলের মধ্যে দিয়ে দিচ্ছি। এবার পোলাওয়ের মেন কাজ, সেটা হচ্ছে চালটাকে ভালো করে ভাজা। চালটাকে ক্রমাগত নেড়েচেড়ে ভাজতে থাকতে হবে যতক্ষণ পর্যন্ত না চালের রঙটা পাল্টে যায়, অর্থাৎ চালটা একটু সাদা সাদা ভাব চলে আসে। চাল ভাজতে ভাজতে অন্যদিকে গেলেই কিন্তু একদম শেষ। সুতরাং এই সময় অন্য কোনো কাজ করা যাবে না, শুধু চালটাকে ক্রমাগত নাড়তেই হবে এবং ভাজতেই হবে।
চালগুলো ভাজতে ম্যাক্সিমাম 10 থেকে 15 মিনিট সময় লাগবে। চাল ভাজা হয়ে গেছে। এবার আমি পরিমাণ মতো জল এর মধ্যে দিয়ে দিচ্ছি। আমি এই জলটা মোটামুটি আগে থাকতেই গরম করে রেখেছি। 500 গ্রাম চাল হলে 1 লিটার জল আপনাকে ফুটিয়ে রেখে দিতে হবে। ফুটিয়ে মানে একদম টকবক করা ফোটানো জল। এই সময় ফ্লেমটিকে হাইতে রেখেই আমি ফুটিয়ে নিচ্ছি। সামান্য ফুটে একটু জলটা কমে আসলেই আমি ভেজে রাখা বাদাম ও কিশমিশ এর মধ্যে দিয়ে দিলাম। এবার ভালো করে নেড়ে চেড়ে মিশিয়ে নিচ্ছি। জলটা মোটামুটি শুকিয়ে চালের সমান সমান হয়ে আসলেই পরিমাণ মতো চিনি আমি দিয়ে দিচ্ছি। আপনারা কীরকম মিষ্টি খাবেন সেই অনুযায়ী এখানে চিনির ব্যবহার করবেন। এবার চিনিটা ভালো করে চালের সাথে মিশিয়ে নিয়ে 10 থেকে 15 মিনিটের জন্য আমি ঢাকনা দিয়ে ঢেকে রেখে দেব। এবার দেখে নেব পোলাওটা কতটা ঝরঝরে হয়েছে। দেখুন, পোলাওটা খুব সুন্দর ঝরঝরে হয়ে গেছে। এবার এর মধ্যে সামান্য ঘি ও শাহি গরম মশলার গুঁড়ো দিয়ে ভালো করে মিশিয়ে নিতে হবে। ব্যাস, তৈরি হয়ে গেল গরম গরম পোলাও। পোলাওটা কিন্তু খেতে বেশ হয়েছিল। আমাদের সেদিন নিরামিষ ছিল বলে আমি আলুর দমের সঙ্গেই পরিবেশন করেছিলাম। আপনারা চাইলে মটন কষা, চিকেন কষা এসব দিয়েও পরিবেশন করতে পারেন। ঝটপট বানিয়ে ফেলুন আর কেমন খেতে হলো অবশ্যই জানাবেন। রেসিপিটি ভালো লাগলে লাইক, শেয়ার ও সাবস্ক্রাইব করবেন। ধন্যবাদ।